Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing fantastic by the grace of Almighty Allah. আজকের ক্লাসে আমরা ইংরেজিতে প্রশ্ন করা শিখব। ইংরেজিতে প্রশ্ন করতে গেলে আমাদের ডাব্লিউএইচ কোশ্চেন জানা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ ডাব্লিউএইচ কোশ্চেন ব্যবহার করে আমরা অনেকগুলো প্রশ্ন করে থাকি। আজকের ক্লাসে আমরা শুধুমাত্র এইচ মানে হাউ দিয়ে কিভাবে প্রশ্ন করতে হয় সেটা শিখব। আজকের ক্লাসে শুধুমাত্র আমি হাউ এর ব্যবহারটা রেখেছি, কারণ হাউ এর ব্যবহারটা একটু বড়। তাই আজকের ক্লাসে আমরা হাউ এর ব্যবহারটা কভার করার ট্রাই করব। পার্ট টু তে আদার্স যতগুলো ডাব্লিউএইচ কোশ্চেন আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। ওকে, চলুন ক্লাসটা স্টার্ট করি। ফার্স্টে আমরা দেখব কখন কোনটা ব্যবহার করতে হয়। How much, how many, how long, how far, how often. এখানে আমরা অফেন উচ্চারণ করতে পারি, আবার অফটেন উচ্চারণ করতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, চলুন। এগুলোর ব্যবহার সাধারণত আমরা পরিমাপ, সময় অথবা সংখ্যা নিয়ে যখন প্রশ্ন করি তখন ব্যবহার করে থাকি। হাউ এর বাংলা হচ্ছে কত, কিভাবে, কেমন করে। এগুলোর ব্যবহার জানার আগে ইংরেজিতে প্রশ্ন করতে গেলেই একদম বেসিক যে সেন্টেন্স স্ট্রাকচার আছে সেটা আগে আমরা দেখে নিই। একদম বেসিক সেন্টেন্স স্ট্রাকচার হচ্ছে, যদি আমরা ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন করি তাহলে ডাব্লিউএইচ কোশ্চেনের ওয়ার্ডগুলো আগে ব্যবহার করব, তারপর আমরা অক্সিলারি ভার্ব অথবা মডেল ভার্ব ব্যবহার করে সাবজেক্ট ব্যবহার করব। সাবজেক্টের পর আসবে আমাদের মেইন ভার্ব। ওকে, সাবজেক্টের পর আমাদের মেইন ভার্ব, তারপর আমাদের অবজেক্ট। এটা হচ্ছে একদম বেসিক সেন্টেন্স স্ট্রাকচার প্রশ্ন তৈরি করার ক্ষেত্রে। চলুন এবার এগুলোর ব্যবহারটা আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ফার্স্টে আসবো আমরা how much ব্যবহার নিয়ে। How much মানে হচ্ছে কত। যখন আমরা পরিমাপ নিয়ে কথা বলি কত, তখন আমরা হাউ মাচের ব্যবহারটা করব। যেমন how much is this, এটা এটা দাম কত, how much is this. তারপর how many money do you have, তোমার কাছে কত টাকা আছে। টাকা আছে আপনি পরিমাপ জিজ্ঞাসা করছেন। তারপর how much time do we have, আমাদের সময়, আমাদের হাতে কত সময় আছে। ওকে, আচ্ছা, how much এর পর কিন্তু আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করতে পারি অথবা নাউন ব্যবহার করতে পারি। ওকে, যেমন এখানে কি আছে মানি, টাইম, এগুলো কি নাউন, এগুলো ব্যবহার করতে পারবো। ওকে, how much মানে হচ্ছে কত। তারপর আসি how many. How মেনিটাও কত অর্থে ব্যবহার করা হয়, কিন্তু যখন আমরা সংখ্যা নিয়ে কথা বলি তখন কিন্তু আমরা how many এর ব্যবহার করি, এবং how many এর পর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের যে নাউন আছে সেটা ব্যবহার করি এবং সেটা প্লুরাল নাউনে থাকে। যেমন how many hours do you work, তুমি কয় ঘন্টা কাজ করো। প্লুরাল ফর্মটা ব্যবহার করব, কখনো সিঙ্গুলার ফর্ম ব্যবহার করব না। Okay, how many hours do you work, তুমি কত সময় কাজ করো। এখানে টাইম অর্থে ব্যবহার করা হচ্ছে, আমরা সংখ্যা জিজ্ঞাসা করছি। ওকে, তারপর how many মানে হচ্ছে কত, ব্রাদার্স, দেখেন কি আছে, brothers and sisters do you have, তোমার কত ভাই বোন আছে। এখানে কি হবে? ব্রাদার্স হবে অ্যান্ড সিস্টার্স হবে। ওকে, তারপর how many students are in your class, তোমার ক্লাসে কতজন স্টুডেন্ট বা ছাত্রছাত্রী আছে। How many students, এখানে how many student বললে হবে না, বলতে হবে how many students. আমরা সবসময় প্লুরাল ফর্মটা ব্যবহার করব। ওকে, how many এর ব্যবহার যখন আমরা সংখ্যা নিয়ে কথা বলবো তখন আমরা how many ব্যবহার করব। How much ব্যবহার করব যখন আমরা পরিমাপ বুঝাবো, কত পরিমাপ, হ্যাঁ, কোনো জিনিসের পরিমাপ কত, তখন আমরা how much এর ব্যবহারটা করব। তারপরে দেখি, তারপরে ব্যবহার হচ্ছে how long. যখন আমরা বুঝাই যে কতক্ষণ, তখন আমরা how long এর ব্যবহারটা করে থাকি এবং এটা সাধারণত সময়কে ইন্ডিকেট করে। যেমন how long will it take, এটা কত সময় নিবে। দেখেন how long ব্যবহার করার পর আমরা এখানে will modal verb ব্যবহার করেছি, তারপর আমাদের সাবজেক্ট, তারপর আমাদের main verb. How long will it take, তারপর how long is the movie. How long ব্যবহার করার পর আমরা এখানে বি ভার্ব ব্যবহার করেছি, তারপর এখানে কি subject. How long is the movie, মুভির দৈর্ঘ্য কত। তারপর how long does it take to get there, মানে সেখানে যেতে কত সময় লাগবে। How long does it take, এখানে ডাজ হচ্ছে কেন? এখানে ডাজ ব্যবহার করার কারণ হচ্ছে এখানে সাবজেক্ট হচ্ছে ইট, ইট হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই এখানে কি হবে? ডাজ হবে। আমি কিন্তু do, does, did, am, is, are, was, were, have, has, had কখন প্রশ্ন করতে হয় এ নিয়ে অলরেডি ভিডিও মেক করে রেখেছি। আপনারা কাইন্ডলি আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখানে গিয়ে আপনারা কালেক্ট করে দেখে নেবেন। ওকে, আচ্ছা, তারপরে ব্যবহার হচ্ছে how far, মানে হচ্ছে কত দূর। How far, how far মানে হচ্ছে কত দূর। যেমন how far is your school from your home, তোমার বাড়ি থেকে তোমার স্কুল কত দূরে। ওকে, how far ব্যবহার করার পর আমরা এখানে বি ভার্ব ব্যবহার করেছি, তারপর সাবজেক্ট, তারপর আমাদের আদার্স গুলো আছে। আচ্ছা, তারপর how far can you run, তুমি কত দূর দৌড়াতে পারো। How far ব্যবহার করার পর এখানে ক্যান হচ্ছে আমাদের মডেল ভার্ব। মডেল ভার্ব ব্যবহার করার পর আমরা কি করেছি, এখানে সাবজেক্ট ব্যবহার করেছি, আর রান হচ্ছে এখানে মেইন ভার্ব। ওকে, স্ট্রাকচারটা কিন্তু same. How far can you run, তুমি কত দূর দৌড়াতে পারো। তারপর তারপরে how far do you walk everyday, তুমি প্রতিদিন কত দূর হাঁটো। দেখেন এখানে এই how far ব্যবহার করার পর এখানে যে আমরা ডু ব্যবহার করেছি, এখানে কিন্তু do verb হিসেবে ব্যবহার করা হয়েছে। মানে do verb কোনগুলো, do, does, did দিয়ে যখন আমরা ব্যবহার করি সেটাকে আমরা কি করি, do verb বলি। এখানে এখানে ওয়াকটা হচ্ছে আমাদের মেইন ভার্ব আর এই ডুটা হচ্ছে আমাদের হেল্পিং ভার্ব। ওকে, এই ডুটা হচ্ছে হেল্পিং ভার্ব, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, আর এই ওয়াকটা হচ্ছে আমাদের main verb. How far do you walk everyday, তুমি প্রতিদিন কত দূর হাঁটো। ওকে, আচ্ছা, তারপরে ব্যবহার হচ্ছে how often. How often মানে হচ্ছে কতবার। How often কতবার। যেমন how often do you exercise, তুমি কতবার ব্যায়াম করো। How often do you exercise, এখানেও এই ডুটা কিন্তু হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এই এক্সারসাইজটা হচ্ছে আমাদের main verb. How far do you exercise. তারপর how far should I take this medicine, এই ওষুধ আমি কতবার নিব বা এই ওষুধটা আমাকে কতবার নেওয়া উচিত। ওকে, দেখেন এখানে how often এর পরও কিন্তু আমরা অক্সিলারি ভার্ব অথবা মডেল ভার্ব ব্যবহার করতে পারি। যেমন এখানে মডেল ভার্ব should ব্যবহার করা হয়েছে। How often, তারপর হচ্ছে মডেল ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর হচ্ছে আমাদের মেইন ভার্ব, তারপর অবজেক্ট। তারপর how often do you eat out, তুমি বাহিরে কতবার খাও। ওকে, এখানেও দুটো কিন্তু হেল্পিং ভার্ব আর এই ইটটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। ওকে, তারপরেরটা দেখি। তারপর শুধুমাত্র হাউ ওয়ার্ডটা ব্যবহার করার পর আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করে মডেল ভার্ব ব্যবহার করে অনেকগুলো সেন্টেন্স বলতে পারি। যেমন how is the weather today, আজকের ওয়েদারটা কেমন। হাউ কিন্তু কত, কেমন, কিভাবে, এই তিন অর্থে আমরা ব্যবহার করে থাকি। ওকে, অক্সিলারি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, এগুলোকে বলা হয় অক্সিলারি ভার্ব। তারপর do verb, do, does, did, have verbs, have, has, had, এগুলো হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব। তারপর হচ্ছে মডেল ভার্ব। মডেল ভার্ব কোনগুলো? Can, could, will, would, should, shall, এগুলো হচ্ছে আমাদের মাস্ট, can, এগুলো হচ্ছে কি আমাদের মডেল ভার্ব। ওকে, আচ্ছা এবার দেখি এখানে হাউ ব্যবহার করেছি, তারপর এখানে কি আছে আমাদের বি ভার্ব, the weather, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, আজকের ওয়েদারটা কেমন, এটা হচ্ছে আমাদের object. How is the weather today. তারপর how was the movie, মুভিটা কেমন ছিল, কেমন, এখানে হাউ কেমন অর্থে ব্যবহৃত হচ্ছে, মুভিটা কেমন ছিল। How was the movie. How can I help you, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। ওকে, সাহায্য কিভাবে, এখানে হাউটা কিভাবে অর্থে ব্যবহৃত হচ্ছে। ওকে, হাউ, তারপর এখানে কি মডেল ভার্ব, এখানে আই হচ্ছে আমাদের সাবজেক্ট, হেল্প হচ্ছে আমাদের মেইন ভার্ব, you হচ্ছে অবজেক্ট। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি, how can I help you. তারপর how will you manage the work, তুমি কাজটাকে কিভাবে ম্যানেজ করবে, এখানে will model ভার্বটা ব্যবহার করা হয়েছে। How will you manage, এই ম্যানেজটা হচ্ছে আমাদের মেইন ভার্ব। তাহলে স্ট্রাকচারটা আমি ফার্স্টে যে স্ট্রাকচারটা ব্যবহার করেছিলাম বলেছিলাম, সেই স্ট্রাকচার ব্যবহার করেই কিন্তু সমস্ত ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে আমরা প্রশ্ন করে থাকি। আশা করছি আজকের ক্লাসে আমি যেটা হাউ এর ব্যবহারটা বোঝাতে চেয়েছিলাম আমি বোঝাতে পেরেছি। আপনারা যদি এরকম আদার্স ওয়ার্ডের ব্যবহারটা চান, ডাব্লিউএইচ কোশ্চেনে অনেকগুলো আছে, যেমন when, where, which, এগুলো ব্যবহার নিয়ে যদি এরকম ক্লাস চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই, এই সেন্টেন্সের ইংলিশ কি হবে সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।